এস এস ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন আমরা আছি হরিদ্বার, আর এই হচ্ছে হরিদ্বারের গঙ্গা। গঙ্গা এসেছি স্নান করতে, কারণ কালকে রাত্রে তো চলে এসেছি হরিদ্বারে। রাত্রে তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করা হয়নি, এইমাত্র চলে আসলাম ঘাটে। এখন কিন্তু ঘড়িতে নটা বাজে। ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, কারণ অনেক রাত্রে ঢুকেছি, প্রায় বারোটা। সেই জন্য এখন গঙ্গা স্নান করবো। গঙ্গা স্নান করে পুজো দিতে যাব মনসা মন্দিরে। তাহলে চলো। আর এখন এই যে ট্রেন ধরে স্নান করতে হবে, নাহলে এত স্রোত ভাসিয়ে নিয়ে চলে যাবে। জলটা কিন্তু প্রচন্ড ঠান্ডা। তুই বলছিস ঠান্ডা না কিন্তু সাংঘাতিক। এই যে দেবো ডুব দেবো, ভয় লাগছে। ডুব দেবো কি হবে? আর একটু নামাতে হবে। আর কিচ্ছু হচ্ছে না এখন, হচ্ছে না। আর এখন রেডি হয়ে গেলাম। তখন তো গঙ্গায় স্নান করতে গেছিলাম, গঙ্গাতে স্নান করে এসে এখন যাচ্ছি মনসা মন্দিরে পুজো দিতে। পাহাড়ের উপরে মনসা মন্দির আছে, সেখানে সবাই রেডি হয়ে গেছি, আমিও রেডি, তোমাদের দাদাও রেডি। ওই যে তোমাদের দাদা দাঁড়িয়ে আছে রেডি হয়ে এখন বেরোয় যাচ্ছি
হ্যাঁ চলো
পুজো দিতে মন্দিরে। তারপরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে উপরে। আর এই যে লিফট করে নিচে যাচ্ছি, ওখান থেকে টোটো করে চলে যাব হচ্ছে মন্দিরে, কারণ হেঁটে যেতে পারবো না, শরীর খুব পরিশ্রম হয়ে গেছে, ধকল হয়ে গেছে পাহাড়ে হেঁটে এই কয়দিন, তাই জন্য টোটো করে চলে যাব। তারপরে ওটাও আবার পাহাড়ের উপরেই আছে মন্দিরটা, সেজন্য। আর এই হচ্ছে হরিদ্বারের মার্কেট। আমরা তো যাচ্ছি মনসা মন্দিরে, সেখান থেকে যে মার্কেট দুপাশে অনেক জিনিসপত্র, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়, বিশেষ করে শীতের জিনিস এখানে খুব ভালো পাওয়া যায়। আর দুপাশে কিন্তু মার্কেট আছে, আরো আরো মার্কেট আছে ভিতরে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব পরে। এখন এইটুকু শেয়ার করলাম।
আর খুব ভিড়, খুব
যাচ্ছি আমরা মা মনসা মন্দির আছে পাহাড়ের উপরে, সেখানে যাবো রোপওয়ে করে, হাঁটার ক্ষমতা নেই, তাই জন্য ওখান থেকে রোপওয়েতে আমাদের উঠতে হবে, তাই যাচ্ছি রোপওয়েতে উঠতে। কত খাবার গন্ধ বেরিয়েছে, কি সুন্দর দেখ, দারুণ, অনেক ঘোরা করে দিচ্ছে। আর এখানে কিন্তু সুন্দর মার্কেটের মতন আছে ছোটখাটোর মধ্যে, যারা আসে তারা কিনতেও পারে। এখানে ছেলেদের জামা কাপড়ের দোকান আছে, পুতুল বাচ্চাদের।
আগে ছিল না এটা।
আগে কিন্তু এগুলো ছিল না, আমি আট বছর আগেও এসেছি, এখনই দেখছি এগুলো আছে।
তো ওঠো।
আর এখন আমরা যাচ্ছি রোপওয়ে উঠতে, রোপওয়ে থেকে চলে যাব হচ্ছে মন্দিরে, মনসা মায়ের মন্দিরে। আর ওই সামনে সব রোপওয়ে, এখানে ব্যারিকেড করা আছে আর সব যাচ্ছে ব্যারিকেডের ভিতর দিয়ে। এটা কিন্তু পাহাড়ের উপরেই একটা রাইড, এখান থেকে যেতে হয়। আর ওই যে দেখা যাচ্ছে সব রোপওয়েগুলো উঠছে আর নামছে, তা আমিও যাব উঠতে। আমার আবার ভয়ও লাগে রোপওয়ে উঠতে, দেখি। আর এখন যাচ্ছি মন্দিরে মা দর্শন করতে রোপওয়ে করে। এই যে, আর আমার তো বুকের মধ্যে এখন ধরাস ধরাস করছে।
কিসের ধরাস ধরাস?
হ্যাঁ, আমার একটু হ্যাঁ না, পাহাড়ে উঠতে গেলে হাঁটাতে কষ্ট, আর এটা উঠতে গেলে অন্য কিছু।
পাহাড়ে উঠতে গেলেও তোমার ধরাস, আর রোপেও তো ধরাস। হ্যাঁ, তো আরামেই যাচ্ছ, কোনো সমস্যা নেই,
যাই হোক, তাহ যাচ্ছি মা দর্শন করতে, এবার জানি না।
মাই নিয়ে যাবে।
আর এখান থেকে কিন্তু আবার হেঁটে উঠা যায়, এই যে সবাই হেঁটে উঠছে, কারণ আমরা অনেক পাহাড় হেঁটে এসেছি, সেই জন্য আর হাঁটতে পারছি না, এবার রোপওয়েতে উঠছি। এখন কিন্তু আমরা হরিদ্বারে আছি, হরিদ্বারেই এটা হচ্ছে মনসা মন্দির পাহাড়ের উপরে, তা সেখানেই যাচ্ছি। আর উপর থেকেও তো দেখা যাচ্ছে যে পাহাড়, এখানকার পাহাড়গুলো খুবই সুন্দর, মানে সবুজ আর সবুজ চতুর্দিকে।
আবার ডেঞ্জারাস।
রোপওয়ে থেকে নেমে গেলাম, নেমে এখন মন্দিরের দিকে যাচ্ছি। এদিকে মন্দির, এখান থেকে সব লাইন দিতে হয়, লাইন দিয়ে তারপরে মন্দিরের সামনে যেতে হয়। আর ওখান থেকেই আমরা প্রসাদটা নিয়ে নেব। বাইরেও প্রসাদ পাওয়া যায়, ওখান থেকে নিয়ে নিই, হাতে ক্যারি করা আর অসুবিধা, তাই জন্য আমরা এখান থেকে প্রসাদটা নেবো, তারপরে আবার মন্দিরে গিয়ে পুজো দেবো, তারপরে আবার ঘরে যাবো। এই চলে এসেছি মা মনসার মন্দিরে। এই যে মন্দিরের গেট, আর এখান থেকে আমরা প্রসাদ নেব, ফুল টুল সব কিছু নেবো এখান থেকে নিয়ে তারপরে যেতে হবে। আর এই যে তোমাদের দাদা নিচ্ছে এখান থেকে মায়ের প্রসাদ পুজো দেওয়ার। কত কি বলছি বুঝছি না।
ये वाला सौ रुपये का है।
হ্যাঁ,
बात करो इधर, नहीं तो दूसरी जगह जाना है मेरे को। बोलो बोलो। ये सौ रुपये का है, ये वाला डेढ़ सौ का है, ये वाला ढाई सौ का है।
আর
ये पचास का है।
পঞ্চাশ টাকা একটা নয়, খদ্দ যাবে না?
वो एक सौ पचास वाले में है।
না, খদ্দ দিয়ে যদি সহজ তো
चलो चलो भैया चलो आगे बढ़ो।
আর আমাদের এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই যে মায়ের আশীর্বাদ নিয়ে এখন যাচ্ছি, হোটেলে যাব। প্রচণ্ড গরম আর প্রচণ্ড ভিড়, তার মধ্যে সুন্দরভাবেই পুজো দিলাম। পুজো শেষ হয়ে গেছে। আর এই যে এখন লাইন কত, ভিতরে আরও লাইন আছে, অনেক বড় লাইন। তবে মন্দির খুবই সুন্দর, মাকে দেখে মনটা পুরো শান্ত হয়ে গেল। যাই এখন প্রসাদটা ক্যারি করে নিয়ে আবার আমরা ঘরে চলে যাবো। দুটোতে একটা ফটো তুললি নাকি?
জয় নেতাজি।
এখন চলে এসেছি আমরা গঙ্গার ঘাটে। এখানেই সন্ধ্যা আরতি হয় হরিদ্বারে, তার জন্য এখানে জায়গা নেওয়ার জন্য আমরা এখানে এসেছি তাড়াতাড়ি করে। সন্ধ্যা আরতি আরম্ভ হতে দেরি আছে, কিন্তু জায়গা নিতে হবে, সেই জন্য আমরা এখন চলে এসেছি। ওই পারে গঙ্গায় আরতি হবে, আর এই পার দিয়ে সবাই দেখে, তার জন্য এখানে এখন আমরা জায়গা নিয়ে বসে পড়বো।
ওইদিকে বললাম না আমি।
আর এখন গঙ্গা আরতি শেষ হয়ে গেল, শেষ করে আমরা এখন হোটেলে চলে যাচ্ছি। ওখানেই বসেছিলাম গঙ্গা আরতি দেখার জন্য, খুব ভালো লাগলো গঙ্গা আরতি দেখে। এর আগেও আমি একবার এসেছিলাম, একবার এসেছিলাম দেখে গেছি, কিন্তু এবার আরও যেন ভালো লাগলো। দিন দিন যত দিন যায় তত আরও জিনিস উন্নত, কিন্তু খুবই ভালো লাগলো। তা এখন আমি চলে যাচ্ছি হোটেলে, কারণ আজকেই আমাদের ট্রেন রাত দশটা পনেরোতে হরিদ্বার থেকে। হ্যাঁ, তা এখন হোটেলে যাওয়া যাক, তারপরে রেডি হতে হবে, অনেক কিছু বাকি আছে গোছানো। আরতিটা দেখে নিলাম, মনটাও শান্ত হলো। এবার চললাম হোটেলের উদ্দেশ্যে।
আর এইমাত্র আমরা চলে এসেছি রানাঘাটে। আর তোমাদের সঙ্গে আর কিছুই শেয়ার করতে পারিনি, কারণ শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো আমার, তার জন্য। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর